গত ২ মাস অর্থাৎ ৬০ দিন, আর এই ৬০ দিনে বাংলাদেশে ৯৬ জন নারী এবং শিশু ধর্ষণের শিকার। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা আমাদের সমাজের প্রতিটি স্তরে গভীর প্রভাব ফেলেছে। গত ২ মাসে বাংলাদেশে ৯৬ জন নারী ধর্ষণের শিকার হয়েছেন, যার মধ্যে অর্ধেকই শিশু। এ পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, এটি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। মাগুরায় ৮ বছরের একটি শিশুকে ধর্ষণের ঘটনায় দেশের নাগরিক সমাজ তীব্র ক্ষোভে ফেটে উঠেছে। অব্যাহতভাবে চলতে থাকা নারী ও শিশু ধর্ষণ, নির্যাতন, নারীদের দলবদ্ধভাবে হেনস্থা ও নিপীড়নের বিরুদ্ধে রাতে দিনে প্রতিবাদ হচ্ছে। জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিবেদনে দেখা গিয়েছে, অক্টোবরে ধর্ষণের শিকার হয়েছে ২২ জন নারী ও ২৩ জন শিশু। সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে শিশুর ধর্ষণ বৃদ্ধি পেয়েছে ৯১.৬৭%। সমাজের বিভিন্ন স্তর থেকে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি উঠেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা আব্দুল রফিক বলেন, ধর্ষণের বিচার সর্বোচ্চ ৩ মাসের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি নিশ্চিত করতে হবে। প্রয়োজনে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে বিশেষ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করতে হবে। ৫ বছর আগে ধর্ষণের শাস্তি ছিল যাবজ্জীবন। ২০২০ সালে নোয়াখালীর বেগমগঞ্জে একজন গৃহবধূকে ধর্ষণের পর দেশ জুড়ে বিক্ষোভের মুখে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করা হয়। কিন্তু বর্তমানে দ্রুত বিচার ও তদন্তে আইন সংশোধন দাবি উঠে। ধর্ষণের শিকার ব্যক্তিদের পরিবারগুলোর বেদনায় আমরা সবাই মর্মাহত। তাদের এই কষ্টের অবসান ঘটাতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো এই অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমরা আর কতদিন এই নৃশংসতা সহ্য করব? সময় এসেছে পরিবর্তনের। আমাদের যুব সমাজ এই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি হতে পারে। তাদের সক্রিয় অংশগ্রহণই পারে সমাজ থেকে এই ব্যাধিকে নির্মূল করতে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কার্যকর ভূমিকা অপরিহার্য। তাদের সঠিক ও দ্রুত পদক্ষেপই পারে অপরাধীদের শাস্তির আওতায় আনতে। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি। নারীদের প্রতি সম্মান ও সমতার ভিত্তিতে সমাজ গড়তে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে এই ব্যাধি থেকে মুক্ত রাখতে পারি। ধর্ষণের শিকার ব্যক্তিদের পুনর্বাসন ও মানসিক সহায়তা প্রদান আমাদের নৈতিক দায়িত্ব। তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের জীবন নতুন আশার সঞ্চার করতে পারি। সমাজের প্রতিটি স্তরে মানুষকে একসঙ্গে এই অপরাধের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমাদের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই নৃশংসতাকে বন্ধ করতে। তাই এখন সময় এসেছে আমাদের একসাথে দাঁড়ানোর। আমরা চাই ধর্ষকদের মৃত্যুদণ্ড, আমরা চাই নিরাপদ বাংলাদেশ, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই আমাদের মেয়ে জাতি নিরাপদে থাকুক।